অঙ্ক শেখার হাতেখড়ি প্রথম ভাগ। এই বইটিতে সাতটি পাঠ আছে। এই পাঠগুলি আমরা এবার আলোচনা করব। বলে রাখতে হয়, এর আগে চারটি বুনিয়াদি পাঠ আমরা শিখেছি। এই চারটি বুনিয়াদি পাঠের পরে এই সাতটি পাঠ স্কুল পাঠ্যে দেখা যাবে যে দ্বিতীয় ও তৃতীয় শ্রেণীর শিশুদের জন্যে, অর্থাৎ সাত ও আট বছরের শিশুদের জন্য রাখা আছে। এই সাতটি পাঠে আছে সহজ গুণ করা, সহজ ভাগ করা, সংখ্যা বোঝা, যোগ হাতে রেখে যোগ বিয়োগ করতে শেখা ইত্যাদি। এই পাঠগুলি আমরা এখন এই ভিডিওতে আলোচনা করব পরপর কয়েকটি ভিডিওতে। বলে রাখা ভালো, এই ভিডিওতে এই আলোচনাটি করা হচ্ছে যারা শেখাবেন তাদের জন্যে, অথবা যারা বয়স্ক শিক্ষার্থী, যারা বিদ্যাচর্চা কেন্দ্রের পাঠসংকলনটি দেখে এবং এই ভিডিওগুলি শুনে শিখতে চাইবেন তাদের জন্যে। তো এই পাঠসংকলনগুলির পাঠগুলি শিখতে গেলে হাতের কাছে পাঠসংকলনটি খুলে নির্দিষ্ট পাতাটি দেখে ভিডিওটি শুনলে কাজ দেবে। আমরা শুরু করব এইখানে এই প্রথম পাঠটি সহজ গুণ করা, কিন্তু তার আগে আমরা একটু দেখে নেব, ঝালা ঝালিয়ে নেব আগের পড়া একশো পর্যন্ত সংখ্যা নিয়ে অনুশীলন। ভিডিওটি ফুল স্ক্রিনে দেখলে সুবিধা হবে। একশো পর্যন্ত সংখ্যা নিয়ে অনুশীলন। একশো পর্যন্ত সংখ্যা নিয়ে অনুশীলনে পরপর কয়েকটি অনুশীলন আছে। প্রথম দেখা যাক যে এইগুলি আমরা খাতায় লিখে লিখে করব, যদিও বইয়ে বাক্স করে দেখা আছে, কিন্তু পাশে না লিখে বইটা বারবার ব্যবহার করতে হবে, তাই পাশে খাতায় লিখে লিখে করা উচিত। তো প্রথমটা হচ্ছে সংখ্যাটা পাশে লেখো। তো সংখ্যাটা আগে এইভাবে তারা লিখবে চুয়াল্লিশ, প্রথমে চুয়াল্লিশ আছে, সুতরাং চুয়াল্লিশ লিখবে খাতায়, তার পাশে সংখ্যাটা লিখবে ইংরেজিতে চুয়াল সংখ্যা দিয়ে চুয়াল্লিশ, এইভাবে লিখতে হবে। তো এইভাবে প্রত্যেকটি সংখ্যার পাশে লিখতে হবে। এর পরের অনুশীলনটায় আছে কথাটা কথায় লেখো সংখ্যাটা কত। যেমন পরের অনুশীলনে আমরা পাচ্ছি সাতাশি, তা সাতাশিকে আমরা পাশে লিখতে হবে এরকম সাতাশি পাশে লিখতে হবে সাতাশি। এইভাবে লিখে সেইগুলো এই অনুশীলনটি শেষ করতে হবে। সংখ্যার দশের ঘর ও একের ঘর ভেঙে পাশে লেখো। কি আছে? অষ্টআশি। অষ্টআশিকে আমরা কিভাবে লিখব? অষ্টআশিকে লিখব, অষ্টআশি মানে হচ্ছে আট দশ আট, তার মানে আটটা দশ আশি যোগ আট, এইভাবে ভেঙে লিখতে হবে। এইভাবে করে দেওয়া আছে। এরপরের পাঠে আমরা অনুশীলনটা আবার দেখব যে সংখ্যাগুলো সাজাও ছোট থেকে বড় করে। আচ্ছা, কী কী সংখ্যা আছে দেখা যাক। প্রথমটা আছে তেইশ, খাতায় লিখে নিতে হবে, বত্রিশ, বারো, তিরিশ। এবারে এই সংখ্যাগুলোর মধ্যে সবচেয়ে বড় সংখ্যা সব কী করতে হবে? ছোট থেকে বড়। তাহলে ছোট হচ্ছে এইটা বারো, তাহলে আমি বারোটা কেটে পাশে বারো লিখলাম। এরপর বাকি যা পড়ে রইল তার থেকে সবচেয়ে ছোট কি? তেইশ, তেইশটা কেটে তেইশ লিখলাম, কমা দিয়ে লিখছি। তারপর বত্রিশ আর তিরিশের মধ্যে তিরিশ ছোট, তারপরে রইল বাকি বত্রিশ।
এইভাবে আমাদের এটা শিখতে হবে এই অনুশীলনটা। এরপরে হচ্ছে সাজাও সংখ্যাগুলো বড় থেকে ছোট। এবার তাহলে কি করতে হবে, এখানে আছে তেইশ, সংখ্যাগুলো আগে খাতায় লিখে নিতে হবে, বাইশ, তিরিশ, পঁয়ত্রিশ। এর মধ্যে সবচেয়ে বড় সংখ্যা কোনটা আমরা দেখছি পঁয়ত্রিশ, পঁয়ত্রিশটা কেটে পাশে লিখব, কমা দেব। তারপরের বড় সংখ্যা তিরিশ, তিরিশটা কেটে পাশে লিখব, তারপর কমা দেব। তারপরের সংখ্যা তেইশ, বাইশ, তেইশ কেটে দিলাম, তারপর পড়ে রইল বাইশ। এইভাবে আমাদের এটা করতে হবে। এই পরেরটা হচ্ছে ছ নম্বর অনুশীলনে আছে বড় সংখ্যা কোনটা, আট এবং পাঁচ। আট এবং পাঁচের মধ্যে বড় সংখ্যা কোনটা এবং কতটা বড়, এটা করতে গেলে আমাদের প্রথমেই বুঝতে হবে যে বড় কোনটা ছোট কোনটা। ছোটোটা যে পাঁচ সেটা আমরা বুঝে শিখেছি, তা পাঁচের পরে আট কত বড় এইটা আমাদের কিন্তু হাতে গুনতে হবে। কর গোনা আমরা শিখেছি আগে কিভাবে কর গুনতে হয়, এভাবে আমরা শিখেছি কর গোনা। পাঁচ এখানে রাখলাম, পাঁচ ছয় সাত আট, আটে পৌঁছে গেছি। এটা কত নম্বর ঘর? এটা তিন নম্বর ঘর, তাহলে তিন বড়, বোঝা গেছে? তাহলে আট হচ্ছে বড় সংখ্যা এবং তিন করে তিন বড়। বারো এবং সাতাশ কোনটা বড় সংখ্যা? সাতাশ বড় সংখ্যা, এটা আমরা নিজেই বুঝতে পারছি। দুই দুই দশ সাত সাতাশ, মানে এটা বড়। কত বড়? বারো থেকে গুনতে হবে আমার। বারো এখানে রাখলাম, তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ, তার মানে কত বড় হলো? পনেরো বড়। কত বড় খেয়াল করে দেখো এভাবে। তো এইভাবে এই অনুশীলনটা করতে হবে। এর পরের পাশের ঘরে পাশের ঘর দুটোতে লেখো কোন সংখ্যাটা ছোট ও কতটা ছোট, একইভাবে করতে হবে। সাত এবং নয়, ছোট সংখ্যা সাত কত ছোট? সাতের পরে আট নয় দুই ছোট। বারো আর একুশ, বারো ছোট, কত কত ছোট হাতে গুনে বার করতে হবে, একুশ অবধি গিয়ে কোথায় গিয়ে থামলাম, এভাবে করতে হবে। এর পরেরটা আসছে আমাদের কাছে পাশের ঘর দুটোতে লেখো ঠিক আগের সংখ্যা এবং পরের সংখ্যা। যেমন এখানে করে দেওয়া আছে চোদ্দো বা কুড়ি, কুড়ির আগের সংখ্যা কত, পাশের ঘরে লেখো উনিশ, তারপর পরের সংখ্যা হচ্ছে একুশ, এভাবে করতে হবে। এইবারে যেটা দেওয়া আছে এর পরেরটা ন নম্বর, চারটে করে সংখ্যা দেওয়া আছে, হাতে গুনে বারবার দেখতে হবে যে কত করে বেড়েছে, ঠিক সেভাবে পরপর আরও পাঁচটা সংখ্যা পাশে লেখো। বারো পনেরো আঠেরো একুশ, হাতে গুনে দেখো বারো তেরো চোদ্দো পনেরো, পনেরো পরে পনেরো ষোলো সতেরো, তিন তিন করে বাড়ছে, এভাবে গুনে দেখো, হাতে গুনতে হবে। বাইশ, বাইশের পরে সাতাশ, তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ, আচ্ছা সাতাশের পরে আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, মানে পাঁচ পাঁচ করে বাড়ছে। তাহলে এটা পাঁচ পাঁচ করে বাড়ছে, আমাদের পাশে লিখতে হবে। তাহলে পাঁচ পাঁচ করে বাড়ছে বাইশ, সাতাশ, বত্রিশ, সাঁইত্রিশ, এগুলো কত করে বাড়ছে? পাঁচ পাঁচ করে বাড়ছে। তাহলে পাঁচ করে সাঁইত্রিশে পরে আরও পাঁচ কত হবে? আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ। বিয়াল্লিশ পরে আরও পাঁচ কত হবে? তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ। এইভাবে আমাদের আরও চারটি সংখ্যা লিখতে হবে। এই হলো এই অনুশীলনগুলো। এছাড়া আছে আগের পড়া একশো পর্যন্ত সংখ্যার সহজ যোগ ও বিয়োগ। এখানে কি বলে দেওয়া আছে? একের আগে একের ঘরের যোগ, তারপর দশের ঘরের যোগ করবে। একের ঘর এবং দশের ঘর, এইটা কিন্তু ভালো করে শিশুকে শিখেছে কি না এখানে আবার যাচাই করে দেখতে হবে। সংখ্যার মধ্যে দুটি সংখ্যা আছে, ডান দিকের সংখ্যা, ডান দিক কাকে বলে শিশু জানে কিনা আবার খেয়াল করে দেখো। ডান দিক বাঁ দিক শিশুরা গুলিয়ে ফেললে কিন্তু সে বুঝতে পারবে না। আমরা বলবো ডান দিকের ঘর, ও কিন্তু বুঝবে না। সুতরাং শিশুর ডান দিক বাঁ দিকের ধারণা স্পষ্ট কিনা আগে দেখে নাও। শিশু ডান হাত বললে ডান হাত তোলে কিনা, বাঁ হাত বললে বাঁ হাত তোলে কিনা দেখে নাও। আচ্ছা, ডান দিকের ঘরের সংখ্যাটাকে আমরা বলবো এককের ঘর, তার ঠিক আগের ঘর অর্থাৎ বাঁ দিকেরটা সেটা হচ্ছে দশকের ঘর। তো এই এককের ঘর এবং দশকের ঘর, আগে আমাদের ডান দিকের ঘরটার অর্থাৎ এককের ঘরের যোগটা করতে হবে, ঠিক তলায় লিখতে হবে। এটা তলায় তলায় যেন বসে, এইটা সবচেয়ে বড় কথা হচ্ছে যোগ ভুল হয়ে যাবে যদি একটু পাশে সরে যায়, ভুলভাল হয়ে যেতে পারে, সেই জন্য এগুলো তলায় তলায় লিখতে হবে। এটা বলে দেওয়া আছে। এই এটা আমরা বুনিয়াদি পাঠে শিখেছি, কিন্তু এটা আবার অনুস আমরা দেখে নিচ্ছি। এরপরে ঠিক একইভাবে বিয়োগ করতে হবে। আগে এক আগে একক একের ঘরের বিয়োগ করো, তারপর দশের ঘরের বিয়োগ করো। এখান থেকে দুই থেকে এক গেলে কত থাকে, দুই থেকে এক গেলে কত থাকে, আট থেকে সাত গেলে কত থাকে, তিন থেকে এক গেলে কত থাকে, পরপর পরপর ঠিক তলায় তলায় লিখতে হবে। সহজ গুণ করা দশ পর্যন্ত সংখ্যার। আমরা শুরু করব গুণ সম্বন্ধে ধারণা, বারবার যোগ করে চলা। কি বারবার যোগ করছি না, একই সংখ্যাকে বারবার যোগ করে চললে যোগফলটা বাড়তেই থাকে, কতবার যোগ করা হলো সেই অনুযায়ী। সংখ্যাটা কতবার যোগ করা হলো জানলেই আমরা বারবার যোগ না করেও গুণ করেই বলে দিতে পারবো যোগফলটা কত হবে। এইভাবে এক একটি সংখ্যা কতবার যোগ হলে কত হয় তা সরাসরি বলাকে বলে গুণ করা। গুণের একটা চিহ্ন আছে, এটাকে বলে গুণ চিহ্ন। কতবার যোগ করা হলো তাই দিয়ে সংখ্যাটাকে গুণ করলেই আমরা গুণফল পাবো। উদাহরণগুলো দেখি। ধরা যাক এখানে চারটি ফুল আছে, আবার আরেকবার দেখছি চারটি ফুল আছে, তার মানে দুবার আছে চারটি করে ফুল। চার করে দুবার যোগ হলে চার যোগ চার মানে আট। কি লিখছি আমরা? চার গুণ দুই আট। একইভাবে দেখো তিনটে করে ফুল আছে, কবার আছে? এক দুই তিন চারবার, চারবার তিনটে করে ফুল আছে, মানে তিন তিন করে আছে চারবার, তাহলে চারবার তিনকে যোগ করতে হবে, তিন যোগ তিন যোগ তিন যোগ তিন, মানে তিন গুণ চার বারো। এইভাবে আমরা গুণ করাকে বোঝার চেষ্টা করব যে একটি সংখ্যা কতবার আছে। তাহলে বার দিয়ে আমরা গুণ করছি সংখ্যাটাকে, তিন করে পাঁচবার গুণ করলাম, এক দুই তিন চার পাঁচবার তিন যোগ করছি, তিন করে পাঁচবার আছে, তিন পাঁচ তিন গুণ পাঁচ পনেরো। ছয় করে তিনবার, তিনটে ছয়, এক দুই তিন, মানে তিন গুণ ছয়, ছয় গুণ তিন, ছয় গুণ তিন, এটা খেয়াল রাখো, ছয় করে তিনবার, ছয় গুণ তিন আঠেরো। আবার দেখো তিন করে ছবার আছে, তিন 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 করে যোগ করছি, তিন গুণ ছয় আঠেরো, এটাও আঠেরো, এটাও আঠেরো, এটারও আমরা পরে খেয়াল করব, বিশেষ করে খেয়াল করব। ছয় করে তিনবার আছে আর তিন করে ছবার আছে, একই কিন্তু গুণফল আসবে, কিন্তু কি আছে সেটা খেয়াল করতে হবে। এখানেও আঠেরোটা বল, এখানেও আঠেরোটা বল। আচ্ছা, এইবারে এইভাবে আমরা গুণ করাকে বুঝবা, বুঝে নিলে আমরা গুণ করাটাকে এবারে আমরা প্রায় মুখস্থ করব। একে বলে গুণের নামতা, নামতা মুখস্থ করার মতো করে করতে হবে। কিন্তু আমরা যে নামতা এতকাল শিখে এসেছি যেভাবে নামতার ছড়া দিয়ে, সেই ছড়াটা আমরা এখানে কিন্তু শিখব না। বিশেষ করে আবার বারবার বলা হচ্ছে সেই নামতার ছড়া দু এককে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, এভাবে নামতার ছড়া করার দরকার নেই। আমরা সরাসরি বলবো এক গুণ এক এক, এক গুণ দুই দুই, এক গুণ তিন তিন, মানে কি একটা বাক্সে একটা করে বল রাখো, বাক্সে একটা করে বল আছে, দেখো কটা বাক্স আছে, দুটো বাক্স, তিনটে বাক্স, চারটে বাক্স, প্রত্যেকটা বাক্সে একটা করে বল আছে। তাহলে এক দুই তিন চার পাঁচ, একটা করে বাক্স, একটা করে বাক্সে একটা করে বল থাকলে পাঁচটা বাক্স থাকবে, এক গুণ পাঁচ পাঁচ। এইভাবে আমরা শিখব। তাহলে এইটা কিন্তু বা শিশুকে বা শিক্ষার্থীকে বারবার খেয়াল করতে, একটি বাক্সে দুটো করে বল রাখো, কটা বাক্সে মোট কটা বল হলো, দুটো করে বল আছে, দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নটা বাক্সে, দুই গুণ নয় আঠেরো, দুই গুণ নয় আঠেরো, এইভাবে কিন্তু পড়তে হবে। তো এইভাবে পড়ে পড়ে আমরা এটাকে দশ অবধি সংখ্যার আমরা এভাবে শিখে নেব। দশ অবধি সংখ্যা, এখানে আট, আটের নামটা আমরা দেখতে পাই একটি বাক্সে সাত করে আছে, সাতের নামতা, সাতটা করে বল রাখো, কটা বাক্সে মোট কটা বল হলো বলো। তো এখানে দেখো সাতটা করে বাক্স বল আছে একটা বাক্সে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নটা বাক্সে, সাত গুণ নয় তেষট্টি। এইভাবে এইগুলো আমাদের মুখস্থ করে ফেলতে হবে এই নামতাগুলি। এই নামতাগুলি পরে আমরা একত্রে লিখব এইভাবে তালিকা করে। এই নামতাটাকে ওপর দিয়েও পড়া যায়, নিচ দিয়েও পড়া যায়, কীভাবে পড়া হয় দেখিয়ে দিচ্ছি। কিন্তু আমরা আবার বলছি ছড়া করে নয়, গুণ বলে লিখব। এক, একের নামটা যদি বলি বা ছেড়ে দাও, আমরা যদি চারের নামটা বলি, চার গুণ এক, তাহলে এ পাশ থেকে ধরবো আর ওপর থেকে ধরবো, চার গুণ এক চার, চার গুণ দুই আট, চার গুণ তিন বারো, চার গুণ চার ষোলো। তাহলে এইখানটায় দেখছি এই চারের এই ধার ধরে এগোবো, আর কোনটা দিয়ে গুণ করছি এই ওপরের সংখ্যাটা দিয়ে, চার গুণ আট বত্রিশ, চার গুণ নয় ছত্রিশ, আট গুণ নয় বাহাত্তর, আট গুণ নয় বাহাত্তর। এইভাবে খেয়াল করে দেখো কি করছি আমরা, এইটা এইভাবে করছি, আট গুণ নয় বাহাত্তর, নয় গুণ সাত, নয় দিয়ে সাত করলে তেষট্টি। এইভাবে আমরা এটাকে নামতাটাকে বারবার পড়ে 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 একেবারে সড়গড় করে ফেলতে হবে। আর এইখানে কিছু কিছু বিষয় লক্ষ্য করার আছে যেটা এখানে বলে দেওয়া আছে। দশ দিয়ে গুণ করাটা খুব সহজ, পাশে শুধু একটা দশ বসাতে হবে, শূন্য বসাতে হবে। আর খেয়াল করতে হবে তিন গুণ চার বারো, আবার চার গুণ তিন বারো, দুটো একই জিনিস উল্টে গেলে। একের নামতায় কোনো এক দিয়ে গুণ করলে সেই সংখ্যাটাই আসে, শূন্য দিয়ে গুণ করলে সর্বদা শূন্য পাবো, এটা খেয়াল রাখতে হবে। এই এইখানে যে বিষয়গুলো আছে এগুলি একটি শিক্ষার্থীকে ভালো করে বুঝিয়ে দিতে হবে। উল্টো করে নিয়ে শূন্য দিয়ে গুণ করলে সব সর্বদাই শূন্য পাচ্ছি। আচ্ছা, এবারে নামতার সাহায্যে গুণ করা শিখতে হবে। নামতার সাহায্যে গুণ করতে গেলে চার গুণ তিন গুণ চিহ্ন দিতে হবে, তলায় দাগ দিতে হবে, চার গুণ তিন যা হবে ঠিক পরপর লিখতে হবে। চার গুণ তিন বারো, দুই, এখানে দুটো সংখ্যা পাচ্ছি, ঠিক তলায় তলায় পরপর লিখতে হবে। সেরকম সাত গুণ ছয় কত হবে? সাত গুণ ছয় বিয়াল্লিশ, আট গুণ নয় কত হবে? আট নং বাহাত্তর, আট নং গুণ নয় বাহাত্তর লিখতে হবে, ঠিক তলায় তলায় লিখতে হবে। আবার এর পাশাপাশিও লেখা যায় এভাবে সমান চিহ্ন দিয়ে, সাত গুণ তিন একুশ, নয় গুণ নয় কত হবে, এগুলো পাশে পাশে লিখতে হবে। আচ্ছা, এবার গুণ করাটাকে আরেকটু সহজ করে বুঝতে হবে। দশক সংখ্যাকে একক সংখ্যা দিয়ে গুণ করা কি করে হবে? যেমন ধরো সাতচল্লিশ হলো চার দশ সাত সাতচল্লিশ, তেষট্টি হলো ছয় দশ তিন তেষট্টি, এইগুলো হচ্ছে দশক সংখ্যা। এগুলোকে যদি আমাদের গুণ করতে হবে তাহলে আমরা প্রথমে আগে একক সংখ্যাকে গুণ করব, তারপর দশক সংখ্যাকে গুণ করব। এইটা হচ্ছে গুণ করার নিয়ম। এই গুণফলটাকে তারপর ঠিক নিচে নিচে লিখতে হবে। প্রথমে একের ঘরের নিচে একক আর দশকের ঘরের নিচে দশকের গুণফলটা পরপর নিচে লিখতে হবে, সেটা আমরা এবার এখানে দেখাচ্ছি। আচ্ছা, একটা জিনিস খেয়াল রেখো, সংখ্যা যদি ছোট হয় একক সংখ্যার গুণ গুণ করতে গেলে তখন কিন্তু গুণফলটা এককেই পাচ্ছি, কিন্তু যদি বড় হয়, যেমন ছয় দুই গুণ ছয় বারো, দশক সংখ্যায় গুণফল আসছে। এবার তিনটে গুণের উদাহরণ এখানে দেওয়া আছে, এ বি সি। দেখো এর গুণটা কি আছে, বারো গুণ তিন, তিন দুগুণে ছয়, তিন এককে তিন, এভাবে ঠিক তলায় তলায় লেখা আছে তিন দুগুণে ছয়। তাহলে একক সংখ্যা দিয়ে প্রথমে এককটাকে গুণ করলাম, নিচে লিখলাম, ঠিক নিচে লিখলাম, তারপরে দশকের সংখ্যাটাকে গুণ করলাম, ঠিক নিচে লিখলাম ছত্রিশ। আবার একুশকে ছয় দিয়ে গুণ, এককের সংখ্যাটা আগে গুণ করব, ছয় এককে ছয়, ছয় দুগুণে বারো, এ পাশে লিখবো, এটাও করতে পারলাম। কিন্তু এই গুণটা আমরা করতে পারবো না এখন, এটা আমরা পরে শিখবো। ছয় দুগুণে বারো কীভাবে লিখবো, আবার ছয় দুগুণে বারো কীভাবে লিখবো, দুটো পরপর বারো বারো লিখবো না, এটা ভুল হয়ে যাবে। এটা কি করে হবে আমরা পরে শিখব। আর তাহলে আপাতত এবারে আমরা এইটুকুনি সে যা শিখলাম তার ভিত্তিতে অনুশীলন করে ফেলবো। নামতার সাহায্যে দশক সংখ্যাকে একক সংখ্যা দিয়ে সহজ গুণ, এই গুণগুলো আমাদের করে করে তলায় লিখতে হবে, খাতায় করতে হবে। খেয়াল রেখো একদম তলায় তলায় লিখতে হবে। যেমন তেইশ গুণ তিন দাগ দিয়ে তিন তিনকে নয়, তিন তিন গুণ তিন নয়, তিন দুই গুণ দুই ছয়, এই হয়ে গেল আমাদের গুণফল। এইভাবে আমাদের খাতায় লিখে এই গুণগুলো করতে হবে। আর এর পরেরটা, এটা শিশুরা প্রথমেই পারবে না, কারণ এখানে ভাষায় বাক্য হিসেবে কিছু কিছু সমস্যা দেওয়া আছে। একটি প্যাকেটে পাঁচটি করে লজেন্স আছে, তোমাকে ছটি প্যাকেট দেওয়া হলো, মোট কটা লজেন্স পেলে? এটা শিক্ষার্থী প্রথমে, শিশু শিক্ষার্থী বিশেষ করে পড়ে এর অর্থ অনুধাবন করে, অর্থ বুঝে সম এটাকে একটা অঙ্কের সমস্যা হিসেবে ভাবতে একটু সময় লাগবে। তো এটাকে সেটা কিন্তু অভ্যেস করিয়ে দিতে হবে। তো প্রথম প্রথম পড়ে শুনিয়ে দিয়ে তারপরে দেখিয়ে দিতে হবে কি করে হচ্ছে, সেভাবে করতে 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 তাদের অভ্যেস করতে হবে। তারা যেহেতু বাংলা পড়তে শিখেছে, যদি তারা বাংলা পড়ে মানে বুঝতে নাই পারে তাহলে কিন্তু তাদের আবার বুনিয়াদি পাঠে ফিরে যেতে হবে, কি করে বাংলা বাক্য পড়ে তার অর্থ বুঝতে হয়। এখানে ক্লাস ঘরে বারোটি বসার বেঞ্চ আছে, মানে এটা বুঝে নাও। এক একটা বেঞ্চে চারজন করে বসে বসা যায়, মানে এটা বুঝে নাও। তাহলে ক্লাসে কতজন ছাত্রছাত্রী বসতে পারবে? ক্লাসে বারোটা বেঞ্চ আছে, এক একটা বেঞ্চে চারজন, তাহলে বারোটা বেঞ্চ আছে, এক একটা বেঞ্চে চারজন করে বসলে কতজন বসতে পারবে? চার দু চার দুই আট, চার এক চার একে চার, আটচল্লিশ জন বসতে পারবে। এইভাবে অঙ্কগুলো সমাধান করা শিখতে হবে।